মে দু ইন্দোরের নতুন বিবাহিত দম্পতি সোনম রঘুবংশী ও রাজা রঘুবংশী মেঘালয়ে হানিমুনে যান। কয়েকদিনের মধ্যেই এই দম্পতি রহস্যজনকভাবে নিখোঁজ হয়ে যান। নিখোঁজ হওয়ার খবর ছড়িয়ে পড়লেও এই হানিমুন ট্রিপে রাজা রঘুবংশীর সঙ্গে এরপর যা ঘটেছিল তা অনেকেই জানেন না। কিন্তু আপনি কি জানেন বিয়ের আগে সোনম আর রাজা রঘুবংশীর পরিচয় কিভাবে হয়েছিল? কিভাবে সেই সম্পর্ক বিয়ে পর্যন্ত গিয়েছিল? বিয়েতে রাজা রঘুবংশীর পরিবারের পক্ষ থেকে সোনমকে দেওয়া প্রায় ষোলো লক্ষ টাকার গয়নার কি হল? হানিমুনের প্ল্যান তো কাশ্মীরে যাওয়ার ছিল, তাহলে তারা মেঘালয় কিভাবে পৌঁছালেন? হানিমুন ট্রিপে যাত্রার আগে কোন ষড়যন্ত্রগুলো রচিত হয়েছিল? সোনমের কাছে দুইটি মঙ্গলসূত্র এলো কোথা থেকে? এমন অনেক প্রশ্ন আছে যার উত্তর অধিকাংশ মানুষ জানেন না। তাই এই ভিডিওতে আমরা শুধু এসব প্রশ্নের উত্তরই নয়, বরং জানাব বিয়ের আগেই কিভাবে ষড়যন্ত্রের শুরু হয়েছিল এবং সাম্প্রতিক দিনে এই কেসে কি কি নতুন তথ্য বেরিয়ে এসেছে। তাহলে চলুন, গল্প শুরু করার আগে দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে দিন। রাজা রঘুবংশী ও সোনম রঘুবংশী দুজনেই মধ্যপ্রদেশের ইন্দোর জেলার বাসিন্দা। রাজা রঘুবংশীর জন্ম উনিশশো ছিয়ানব্বই সালে। তার পিতার নাম অশোক রঘুবংশী ও মাতার নাম উমা রঘুবংশী। রাজা পরিবারের সবচেয়ে ছোট ছেলে ছিলেন। তার দুই বড় ভাইয়ের মধ্যে একজনের নাম সচিন। রাজার পরিবারের পরিবহন বা ট্রান্সপোর্ট ব্যবসা ছিল। পড়াশোনা শেষ করে রাজা পারিবারিক ব্যবসায় যুক্ত হন এবং সেটিকে আরও এগিয়ে নেন। কিছুদিন ছোটখাটো কাজ করার পর তিনি ইন্দোরে নিজের আটা চাক্কি বা গম পেশার কল শুরু করেন। এরপর তিনি প্লাইউড ব্যবসায় প্রবেশ করেন এবং এখান থেকেই তার ভাগ্য ঘুরে যায়। প্লাইউড ব্যবসায় তিনি দারুণ সাফল্য পান এবং কিছুদিনের মধ্যেই তার ব্যবসা মধ্যপ্রদেশের বাইরে গুজরাটসহ আরও অনেক রাজ্যে ছড়িয়ে পড়ে। পরিবারটি তখন কোটিপতি ব্যবসায়ী পরিবারে পরিণত হয়। সোনমের পরিবারও ধনী ছিল। পরিবারের সদস্যদের মধ্যে সোনম ও তার ভাই গোবিন্দ ছিল। সোনম পড়াশোনায় খুব ভালো ছিল না। দুইবারে সে দশম শ্রেণী পাশ করে এবং কষ্ট করে দ্বাদশ শ্রেণী সম্পন্ন করে। কিন্তু পড়াশোনায় দুর্বল হলেও সে পরিবারের ব্যবসায় মনোযোগী ছিল। খুব অল্প সময়েই সে বাবার প্লাইউড কোম্পানিতে এইচআর বা এইচআর হিসাবে কাজ শুরু করে। রাজা ও সোনম দুজনের পরিবারই ধনী এবং তাদের নিজেদের পারিবারিক ব্যবসায় তারা দায়িত্বশীলভাবে কাজ করছিল। তাই উভয় পরিবারই তাদের বিয়ে দেওয়ার সিদ্ধান্ত নেয়। এরপর সোনমের পরিবার তার নাম রঘুবংশী পরিচয় পুস্তিকায় নিবন্ধন করে এবং রাজার পরিবারও একই পুস্তিকায় রাজার তথ্য দেয়।
রঘুবংশী পরিচয় পুস্তিকা হল এমন একটি ডায়েরি বা বই যেখানে রঘুবংশী সমাজের অবিবাহিত ছেলে মেয়েদের তথ্য রাখা হয়, যাতে তাদের জন্য উপযুক্ত বিয়ের প্রস্তাব খুঁজে পাওয়া যায়। রামনবমীর দিনে সোনম ও রাজা দুই পরিবারের সদস্যরা প্রথমবার এই পুস্তিকার মাধ্যমে একে অপরের বায়োডাটা দেখে। বায়োডাটা পছন্দ হওয়ার পর দুই পরিবার যোগাযোগ করে এবং বিয়ে চূড়ান্ত হয়। এরপর এগারোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে রাজা রঘুবংশী ও সোনমের বাগদান জাঁকজমকপূর্ণভাবে সম্পন্ন হয়। বাগদানের পর থেকে দুজনের মধ্যে ফোনে যোগাযোগ শুরু হয়। বিয়ের তারিখ ঠিক হয় এগারোই মে দু হাজার পঁচিশ। অবশেষে সেই দিন আসে, দুই পরিবারে ধুমধাম করে হিন্দু রীতিতে বিয়ে সম্পন্ন হয়। বিয়েতে রাজার পরিবারের পক্ষ থেকে সোনমকে প্রায় ষোলো লক্ষ টাকার সোনার গয়না উপহার দেওয়া হয়। বিয়ের পর সোনম রাজার বাড়িতে আসে। শুরুতে সে খুবই শান্তশিষ্ট, ধর্মপরায়ণ এবং সংস্কারী বউ হিসাবে সবার প্রিয় হয়ে ওঠে। কিন্তু কিছুদিনের মধ্যেই সোনমের আচরণে পরিবর্তন দেখা যায়। সে বাড়ির লোকজনের সঙ্গে থাকলেও ফোনে প্রায়ই ব্যস্ত থাকত। পরিবার ভেবেছিল হয়তো নতুন জায়গায় মানিয়ে নিতে সময় লাগছে। এরপর সোনমের ইচ্ছায় রাজা মেঘালয় হানিমুনে যেতে রাজি হয়। ফ্লাইটের টিকিট সোনম নিজেই বুক করে। মে কুড়ি দু রাজা ও সোনম ইন্দোর থেকে বেঙ্গালুরু হয়ে গুয়াহাটি পৌঁছায়। এই সময় সোনম বিয়েতে পাওয়া গয়না, এমনটি রাজার সোনার চেন ও আংটিও নিজের কাছে রাখে। একুশ মে তারা শিলং পৌঁছে বালাজি গেস্ট হাউসে থাকে। সেখান থেকে তারা কামাখ্যা মন্দিরের দর্শনে যান। বাইশ মে তারা শিলংয়ের কিটিং রোড এলাকার একটি বাইক রেন্টার থেকে স্কুটি ভাড়া করে এবং সোহরা চেরাপুঞ্জি যাওয়ার পরিকল্পনা করে। তাদের সঙ্গে একজন স্থানীয় গাইডও ছিল। রাতে তারা সিপাড়া হোমস্টেতে থাকে এবং সকালে double decker living root bridge দেখতে যায়। সেখানে দুইজন কিছু ছবি তোলে। এরপর আসে সেই দিন যেদিন রাজা রঘুবংশীর সঙ্গে এমন কিছু ঘটে যা কেউ কল্পনাও করেনি। সকালে প্রায় সাড়ে পাঁচটা নাগাদ তারা গেস্ট হাউস থেকে বেরিয়ে ওয়াহি সাউধং জলপ্রপাত দেখতে যাওয়ার পরিকল্পনা করে। স্কুটিতে পার্কিং লট পর্যন্ত গিয়ে তারা ট্রেকিং শুরু করে।
এইটি ছিল একটি জনপ্রিয় পর্যটন স্থান, কিন্তু সেদিন যা ঘটেছিল তাই সুখী দম্পতির জীবনের মোড় চিরতরে বদলে দেয়। এই পর্যটন স্থানে খুব কম পর্যটকই যেতে পছন্দ করেন। সোনম প্রাকৃতিক সৌন্দর্য দেখতে চেয়েছিল, তাই রাজা রাজি হয়ে যায়। ট্রেকিং করতে করতে তাদের প্রায় তিন হাজারটি সিঁড়ি উঠতে হয়েছিল। এই সময় প্রায় দুপুর বারোটা তিরিশ মিনিটে সোনম তার শাশুড়ি উমা রঘুবংশীকে ফোন করে জানায় যে সে রাজার সঙ্গে জলপ্রপাতের দিকে ট্রেকিং করছে। সে বলে যে এত সিঁড়ি ওঠার কারণে খুব ক্লান্ত হয়ে পড়েছে। এই সময় সে আরও বলে যে সে আজ ব্রত রেখেছে, তাই কিছু খাওয়া দাওয়া করছে না।
রাজার মা তাকে নিজের খেয়াল রাখতে বলেন এবং ফোন কেটে দেন। এর কিছুক্ষণ পরে একটা তেতাল্লিশ মিনিটে সোনাম আবার নিজের মাকে ফোন করে ট্রেকিংয়ের খবর দেয়। কিছুক্ষণ কথা বলার পর এই ফোনটিও কেটে যায়। এর অল্প পরেই রাজা রঘুবংশীর সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টে সোনামের সঙ্গে তোলা একটি ছবি পোস্ট হয়, যেখানে দুজন খুবই খুশি দেখাচ্ছিল। এটাই ছিল শেষবার যখন সোনাম হানিমুন ট্রিপের সময় কারোর সঙ্গে যোগাযোগ করেছিল। এরপর উভয় পরিবারের সদস্যরা রাজা ও সোনামের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করতে থাকেন, কিন্তু দুজনেরই মোবাইল ফোন সুইচড অফ পাওয়া যায়। প্রথমে ভাবে হয়তো পাহাড়ি এলাকায় নেটওয়ার্ক সমস্যার কারণে ফোন বন্ধ রয়েছে, কিন্তু কয়েক ঘন্টা কেটে গেলেও যোগাযোগ না হওয়ায় তারা উদ্বিগ্ন হয়ে পড়ে। চব্বিশ মে রাজার ভাই বিপিন রঘুবংশী ইন্দোর থেকে সোজা মেঘালয়ের ইস্ট সোহরা থানায় গিয়ে রাজা ও সোনামের নিখোঁজ হওয়ার রিপোর্ট দায়ের করেন। এরপর পুলিশ তদন্ত শুরু করে, কিন্তু প্রাথমিক পর্যায়ে কোনো সাফল্য পাওয়া যায় না, কারণ এটি ছিল একটি উচ্চবিত্ত পরিবারের ছেলেমেয়ের নিখোঁজ হওয়া। তাই পুলিশ পূর্ণ উদ্যমে অনুসন্ধানে নেমে পড়ে। চব্বিশ তারিখের তদন্তে পুলিশ একটি ক্যাফের বাইরে ফেলে রাখা স্কুটি খুঁজে পায়, যা রাজা ও সোনাম ভাড়া নিয়েছিল। এর পরদিন থেকেই এই খবর মিডিয়ায় ছড়িয়ে পড়ে এবং বিষয়টি এত আলোচিত হয় যে মধ্যপ্রদেশের মন্ত্রী কৈলাস বিজয়বর্গীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সঙ্গে যোগাযোগ করে বিষয়টি জানান। মধ্যপ্রদেশের মুখ্যমন্ত্রী ড মোহন যাদবও মেঘালয়ের মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা বলেন। এরপর রাজা ও সোনামকে খুঁজে বের করতে একটি বড় সার্চ অপারেশন শুরু হয়। এই অনুসন্ধানে মেঘালয় পুলিশের পাশাপাশি এনডিআরএফ ও এসডিআরএফের দলও যুক্ত হয়। খারাপ আবহাওয়া ও ভারী বৃষ্টির মাঝেও তল্লাশি চলতে থাকে, কিন্তু কোনো ফল মেলে না। সাতাশ মে পুলিশ আশেপাশের একটি খাদে একটি ব্যাগ খুঁজে পায়, যা রাজা ও সোনামের ছিল। সবাই ভেবেছিল এবার হয়তো তাদের খোঁজ মিলবে, কিন্তু হঠাৎ আবহাওয়া ভয়ঙ্কর খারাপ হয়ে যায় এবং সার্চ অপারেশন বন্ধ করতে হয়। তিরিশ মে থেকে আবার অনুসন্ধান শুরু হয়, কিন্তু তবুও কোনো সাফল্য আসে না। কয়েকদিন পেরিয়ে গেলে মিডিয়ার নানা জল্পনা কল্পনা শুরু হয়। দুই পরিবারই পুলিশকে অবহেলার অভিযোগে অভিযুক্ত করে এবং মামলাটি সিবিআই তদন্তে হস্তান্তরের দাবি জানায়। এই সময় পুলিশ তাদের অনুসন্ধান ও তদন্ত জোরদার করে। তারা এখন ড্রোন ক্যামেরার ব্যবহার শুরু করে। অবশেষে দুই জুন দু পুলিশের হাতে প্রথম বড় সাফল্য আসে। ড্রোন ক্যামেরায় জলপ্রপাতের কাছের এক খাদে একটি মৃতদেহ দেখা যায়। দেহটি প্রায় দেড়শো থেকে দুশো ফুট গভীরে ছিল। দেহ উদ্ধার করলে হাতের ট্যাটু ও স্মার্ট ওয়াচের মাধ্যমে তার পরিচয় নিশ্চিত করা হয়। সে রাজা রঘুবংশী।
রাজার ভারী তার পরিচয় নিশ্চিত করেন। রাজার দেহ পাওয়া গেলেও সোনম তখনও নিখোঁজ। প্রথমে ধারণা করা হয়েছিল যে হয়তো তারা লুটপাট বা হামলার শিকার হয়েছে, যেখানে রাজাকে হত্যা করে সোনামকে অপহরণ করা হয়েছে। আবার কেউ কেউ বলেন হয়তো দুর্ঘটনা ঘটেছে এবং সোনামের দেহ কাছাকাছিই রয়েছে। কিন্তু এলাকায় ব্যাপক অনুসন্ধান চালিয়েও সোনামের কোনো সন্ধান মেলে না। এখন সবাই অপেক্ষা করতে থাকে পোস্টমর্টেম রিপোর্টের, কারণ রাজার মৃত্যুর কারণই মামলার মোড় ঘোরাতে পারে। রাজার দেহ পাঠানো হয় শিলংয়ের North Eastern Indira Gandhi Institute of Health and Medical সায়েন্সেসে। সেখান থেকে যে রিপোর্ট আসে তা দেখে সবাই স্তব্ধ হয়ে যায়। রিপোর্টে উল্লেখ ছিল, রাজার মৃত্যু হয়েছে মাথায় ধারালো অস্ত্রের আঘাতে। প্রথমে সামনে থেকে, তারপর পিছন দিক থেকে হামলা করা হয়েছিল। আঘাত এত জোরে ছিল যে তার খুলি ভেঙে যায় এবং চোখ বেরিয়ে আসে। এতে পরিষ্কার হয়ে যায় এটি কোনো দুর্ঘটনা নয়, বরং পরিকল্পিত খুন। প্রথম সন্দেহ পড়ে সোনামের উপর। পুলিশ ঘটনাস্থল থেকে প্রমাণ সংগ্রহ করে। সেখানে তারা দুটি ধারালো অস্ত্র পায়, যেগুলিতে অনেক ফিঙ্গারপ্রিন্ট ছিল। এছাড়া কিছু কাপড়, রেনকোট, ভাঙা মোবাইল ইত্যাদিও উদ্ধার হয়। পুলিশ এরপর সিসিটিভি ফুটেজ ও কল ডিটেল রেকর্ড খুঁজে দেখে। তারা জানতে পারে গত উনচল্লিশ দিনে সোনাম একজন সঞ্জয় ভর্মা নামের এক ব্যক্তিকে দুশো বার ফোন করেছে। এর মধ্যে একশো উনিশটি কল বিয়ের পরের কয়েকদিনের মধ্যেই। তদন্তে জানা যায় সঞ্জয় ভর্মা নামে কোনো ব্যক্তি নেই। আসলে ওই নামের আড়ালে ছিল এক যুবক, রাজ কুশওয়াহা। রাজ কুশওয়াহা ছিলেন সোনামের প্লাইউড ফ্যাক্টরির কর্মচারী, যিনি মাসে কুড়ি হাজার টাকা বেতনে কাজ করতেন। সিসিটিভি ফুটেজে আরও দেখা যায় সোনামের আশেপাশে প্রায় সব জায়গায় তিনজন অচেনা পুরুষ ঘুরেছিল। তাদের পরিচয় মেলে বিশাল, আকাশ ও আনন্দ। তারা সবাই রাজ কুশওয়াহার ঘনিষ্ঠ যোগাযোগে ছিল। সব প্রমাণ একসঙ্গে মেলাতে পুলিশের ধারণা পোক্ত হয় যে রাজার হত্যার পেছনে সোনামেরই হাত আছে। তাই পুলিশ দিনরাত এক করে সোনাম ও তার সহযোগীদের ধরার চেষ্টা শুরু করে, কিন্তু শুরুতে ব্যর্থ হয়। এই তদন্তে মেঘালয় পুলিশের পাশাপাশি মধ্যপ্রদেশ ও উত্তরপ্রদেশ পুলিশের সহযোগিতাও নেওয়া হয়। রাজা রঘুবংশীর হত্যার সতেরো দিন পর অবশেষে নয় জুন দু হাজার পঁচিশের রাতে সোনাম উত্তরপ্রদেশের গাজীপুর জেলার একটি ধাবায় পৌঁছায়। সেখানে কাজ করা এক যুবকের কাছ থেকে মোবাইল নিয়ে সে নিজের ভাই গোবিন্দকে ফোন করে। গোবিন্দ সেই ধাবা কর্মীকে পুলিশে খবর দিতে বলে। শীঘ্রই পুলিশ সেখানে পৌঁছে সোনামকে গ্রেপ্তার করে।
গ্রেপ্তার হওয়ার পর সোনম প্রথমেই দাবি করে যে রাজার হত্যার পর তাকে কিছু লোক অপহরণ করেছিল এবং সে সেখান থেকে পালিয়ে ঢাবায় এসেছে। কিন্তু পুলিশ ইতিমধ্যেই তার সমস্ত তথ্য জানত, তাই তারা তার এই সাজানো গল্পে একটুও বিশ্বাস করেনি। সোনম সন্দেহের কেন্দ্রে কেন এলেন? সবচেয়ে আগে পুলিশের সন্দেহ জন্মায় তখন, যখন তদন্তের সময় পুলিশ সেই বাড়ি থেকে একটি সুটকেস উদ্ধার করে, যেখানে ট্রিপের সময় সোনম ও তার স্বামী রাজা রঘুবংশী ছিলেন। ওই সুটকেসের ভেতর সোনমের মঙ্গলসূত্র এবং বিয়ের আংটি পাওয়া যায়। একজন বিবাহিতা নারী নিজের মঙ্গলসূত্র এভাবে ফেলে রেখে কিভাবে গায়েব হতে পারেন? এখান থেকেই সোনমের ওপর সন্দেহ গভীর হতে থাকে। এছাড়া অপরাধস্থল থেকে যে রেইনকোট উদ্ধার করা হয়েছিল, সেটি সোনমকে বিভিন্ন সিসিটিভি ফুটেজে পড়তে দেখা গিয়েছিল। রেইনকোট থেকে পাওয়া ডিএনএ নমুনা সোনমের সঙ্গে মিলিয়ে যায়। এতে নিশ্চিত হয়ে যায় সোনম ঘটনাস্থলে উপস্থিত ছিলেন। পরে সোনমকে উত্তরপ্রদেশে গ্রেফতার করা হয়, যদিও মামলা ছিল মেঘালয়, তাই তাকে দ্রুত মেঘালয় পুলিশের হাতে তুলে দেওয়া হয়। সোনমের গ্রেফতারের পরের দিনই রাজ কুশওয়াহা ও তার তিন সহযোগী বিশাল সিং চৌহান, আকাশ রাজপুত এবং আনন্দ কুর্মীকে গ্রেফতার করা হয়। দীর্ঘ জিজ্ঞাসাবাদের পর পুলিশ করে এক সেন্সেশনাল খোলাসা। তদন্তে প্রকাশ পায়, নিজের স্বামীর হত্যার ছক কেটেছিলেন স্বয়ং সোনম। আর এই হত্যার পেছনের কারণ ছিল সোনম ও রাজ কুশওয়াহার প্রেম কাহিনী। সোনম ও রাজ কুশওয়াহার সম্পর্ক। রিপোর্ট অনুযায়ী সোনম নিজের কারখানায় কাজ করা রাজ কুশওয়াহার প্রেমে পড়েছিলেন, যিনি তার চেয়ে পাঁচ বছর ছোট। তবে রাজের সামাজিক অবস্থান ও সোনমের পরিবারের মর্যাদার মধ্যে ছিল আকাশ পাতাল ফারাক। তাই সোনম নিজের প্রেমের কথা কাউকে জানাতে ভয় পেতেন। এই সময়তেই তার বাবা রাজা রঘুবংশীর সঙ্গে বিয়ে ঠিক করে ফেলেন। সোনম এই বিয়েতে রাজি ছিলেন না, কিন্তু পরিবারের জোরাজুরিতে শেষ পর্যন্ত রাজি হন। কিন্তু ভেতরে ভেতরে তিনি শুরু করেন এক ভয়ঙ্কর রক্তাক্ত ষড়যন্ত্র। বাইরে থেকে সবকিছু স্বাভাবিক দেখাতে তিনি হাসিমুখে সমস্ত বিয়ের অনুষ্ঠান সম্পন্ন করেন। এরপর কৌশলে পরিবারের ইচ্ছার বিরুদ্ধে কাশ্মীরের বদলে মেঘালয় হানিমুনের পরিকল্পনা করেন, যেখানে রাজ কুশওয়াহার সঙ্গে আগেই সব পরিকল্পনা করা রাখা ছিল। তাদের ধারণা ছিল মেঘালয় হত্যা করা সহজ হবে। হত্যার দিন সোনম স্বামীকে নিয়ে মেঘালয় যান, আর এদিকে রাজ কুশওয়াহা তার তিন বন্ধু বিশাল সিং চৌহান, আকাশ রাজপুত এবং আনন্দ কুর্মীকে হত্যার জন্য পাঠান। তিনজন মেঘালয়ে গিয়ে সোনমের পিছু নেয়। ট্রেকিংয়ের সময় সোনম ইচ্ছে করে রাজাকে সামনে এগিয়ে যেতে বলেন আর নিজে পেছনে থাকেন। মুহূর্ত বুঝে তিনি বিশালকে আক্রমণের সংকেত দেন।
বিশাল ধারালো অস্ত্র দিয়ে রাজার মাথায় আঘাত করে, তারপরে আকাশ দ্বিতীয় আঘাত করে। দুই আঘাতে রাজা রঘুবংশী ঘটনাস্থলেই মারা যান। তার দেহ পাশের খাদে ফেলে দেওয়া হয় এবং অস্ত্রও সেখানে ফেলে দেওয়া হয়। তদন্তে প্রমাণ মেলে অস্ত্রে থাকা ফিঙ্গারপ্রিন্ট বিশাল ও আকাশের। তাদের জামায় রাজা রঘুবংশীর রক্তের দাগও পাওয়া যায়। সোনমের রেইনকোটেও রক্তের দাগ লেগেছিল। এজন্য তারা নিজেদের পোশাক বদলে ফেলে দিয়ে নতুন পোশাক পরে আলাদা আলাদা জায়গায় পালিয়ে যায়। সোনম ইন্দোর, বারাণসী সহ একাধিক জায়গায় লুকিয়ে থাকেন এবং একটি ফ্ল্যাট ভাড়া নেন। হত্যার পরের ঘটনা। সোনম প্রমাণ নষ্ট করতে থাকেন এবং তাকে সাহায্য করা কয়েকজনকেও পরে পুলিশ গ্রেফতার করে। রিপোর্টে দাবি করা হয়, সোনমের ব্যাংক থেকে আরেকটি দ্বিতীয় মঙ্গলসূত্র উদ্ধার হয়, যা বহুবার রাজ কুশওয়াহার সঙ্গে গোপন বিয়ের ইঙ্গিত দেয়। যদিও এই দ্বিতীয় বিয়ের বিষয়টি এখনও পরিবার বা পুলিশ কেউ নিশ্চিত করেননি। পরিবারের প্রতিক্রিয়া ও পরবর্তী তদন্ত। সোনমের গ্রেফতারের পর তার ভাই প্রথমে রাজা রঘুবংশীর পরিবারের পাশে দাঁড়ান, যা সবাই প্রশংসা করে। কিন্তু কয়েক মাস পরেই তিনিও বোনকে বাঁচানোর চেষ্টা শুরু করেন। রাখিবন্ধনের সময় সোনমকে দেখা করারও পরিকল্পনা করেন, কিন্তু তার আগেই তাদের দাদির মৃত্যু হয়, যিনি বোধহয় সোনমের কাণ্ডে মানসিক আঘাত পেয়ে মারা যান। পরে খবর আসে, বিয়ের সময় রাজা রঘুবংশীর পরিবার যে ষোলো লক্ষ টাকার গয়না দিয়েছিল সেগুলোও গায়েব এবং প্রায় ন লক্ষ টাকা সোনম নিয়ে গেছেন। তবে পুলিশ এই দাবি নিশ্চিত করেনি। পরিবার গয়নার ছবি পুলিশের হাতে তুলে দেয়। তদন্তে প্রমাণ মেলে হত্যার জন্য ব্যবহৃত অস্ত্র কেনার টাকা সোনমই দিয়েছিলেন। হত্যাকারীদের খুনি দলকে মেঘালয় পাঠানোর খরচও তিনিই বহন করেছিলেন। হত্যার পর রাজাকে খাদে ফেলার কাজও নিজের হাতে করেছিলেন সোনম। তিনি ইন্দোর পালিয়ে তিনটি নতুন মোবাইল কেনেন এবং প্রায় সতেরো দিন পুলিশকে ফাঁকি দিতে সক্ষম হন। বর্তমান অবস্থা। এই মামলার তদন্ত এখনও চলছে। সব অভিযুক্ত বর্তমানে জেলে বন্দী। আগামীতে এই মামলায় যা কিছু ঘটবে আমরা পরের ভিডিওতে জানাব। ফিলহাল যদি আমাদের এই পরিশ্রম আপনার ভালো লেগে থাকে, তাহলে ভিডিওটি লাইক ও শেয়ার করুন। সোনম সম্পর্কে আপনার মতামত নিচে কমেন্ট বক্সে লিখুন। অপরাধ জগতের আরও এমন বাস্তব কাহিনী জানতে আমাদের সঙ্গে যুক্ত থাকুন। ধন্যবাদ।